একসময় আমরা ছোটবেলা দেখতাম যে বড় বড় জমিদাররা সুন্দরী মেয়েদেরকে তার সামনে টাকা দিয়ে খরচ করে নাচাইতো, নাচো সে দেখে। আর এখন বড় লোকের মেয়েরা, সুন্দরী মেয়েরা নাচে, রিক্সাওয়ালা থেকে রাস্তাঘাটের মানুষ পর্যন্ত তার নাচ দেখে। কি রে ভাই, বুঝো না কথা? টিকটকে দেখবো সুন্দরী মেয়েরা নাচে আর রিক্সাওয়ালা বসে বসে তাকায়। তার মানে কি, যে জমিদাররা আগে টাকা দিয়ে করতো আর এখন বিনা পয়সায় করা হচ্ছে। তার মানে কিসের টিকটক? টিকটক তৈরি করছেন চাইনিজ জাং ইয়ামিন। তিনি বলেছেন TikTok was created for unstable and jobless people. আমি টিকটক তৈরি করছি যারা বাদাইম্মা, যাদের কাজ কাম নাই, আনসোশ্যাল, তাদের জন্য আমি টিকটক তৈরি করছি। এই জন্য অথচ এই সে টিকটক আমরা বাদাইম্মা হয়ে সবাই টিকটক সেলিব্রিটি হতে চাই। ভারতে টিকটক নিষিদ্ধ করা হয়েছে, অথচ আমাদের বাংলাদেশে বাহ, কারণ তাদের রিক্সা চালাতে বিনোদনের প্রয়োজন আছে, সে ব্যবস্থা করে দিচ্ছি নাকি? এই জন্য তোমাদেরকে এই আনসোশ্যাল ফেসবুক শুধু ব্যবহার করলে হবে না।